আজকের গল্প বাদলার রাতে মিষ্টির দোকানে। গ্রামের নাম চণ্ডীদাসপুর। গ্রামের মধ্যে এক পুরনো বটগাছের নিচে মিষ্টু মিয়ার ছোট্ট মিষ্টির দোকান, যেখানে সকাল বিকেল নানা মানুষ জমে ওঠে মিষ্টি আর গল্পের টানে। বৃষ্টি শুরু হলে দোকানটা আরো রহস্যময় লাগে। মাটির ঘ্রাণ, জোরো জোরো শব্দ আর দূরের মাঠে ঝাপসা আলো। সেই দিন সন্ধ্যা থেকেই গরম হাওয়া আর মেঘের গর্জন চলছিল। দোকানের চারপাশে গুটি কয়েক লোক, কেউ গল্প করছে, কেউ চা খাচ্ছে। দোকানের সামনে দুটি ছেলে প্যাঁচা ডাকা সন্ধ্যায় গাছের ছায়ায় বসে আছে। হঠাৎ ঘন কালো মেঘে বিদ্যুৎ চমকায়, দোকানটা বৃষ্টিতে ঢেকে যায়। গ্রামের বুড়ো রামু মিয়া বলল, এই দোকানের বটগাছের নিচে রাত হলে কেউ একা আসে না, এখানে নাকি আজব কারো অদ্ভুত ছায়া দেখা যায়। গল্পের ছলে সবাই হাসল, কিন্তু চা লুচি খেতে খেতে কচরাঘাত শুনে যেমন শান্তি, তেমনি অদ্ভুত কৌতূহল। রাত বাড়তেই দোকানটা ধীরে ধীরে খালি হয়ে গেল। মিষ্টু মিয়া দোকান গুছিয়ে বাইরে বেরোতে গেল। এমন সময় দোকানের পেছনে থেকে হঠাৎ মাটির নিচে শব্দ, ধূপ ধূপ। মিষ্টু চমকে তাকালো, দেখল একটা ছায়ামূর্তি দোকানের ভেতরে সাদা ধুতি পরে দাঁড়িয়ে আছে। মুখটা বিষণ্ণ কিন্তু অদ্ভুত হাসি। মিষ্টু বলল, কে? কিন্তু জবাব নেই। সেই ছায়া মিষ্টির কাচের পাত্রের দিকে হাত বাড়াল, আর সঙ্গে সঙ্গে বিদ্যুৎ চমকাল, বাতি নিভে গেল। বাইরে বৃষ্টির শব্দ আর ভেতরে নিঃশব্দ আতঙ্ক। মিষ্টু দৌড়ে দরজার কাছে গেল, কিন্তু দরজা একা খুলল না। ছায়ামূর্তি ফিসফিস করে বলল, এ দোকান আমার, আমার প্রিয় মিষ্টির সুবাস এখানে আছে। আনন্দে ভরা মানুষদের গল্প শোনা ছিল শান্তি, কিন্তু কোনো এক ভয়ানক রাতে কেউ আমার উপর অবিচার করেছিল। মিষ্টু আতঙ্কে থমকে গেল। কলের বাইরে একটি পুরনো মিষ্টির বাক্স, যার উপর রক্তের দাগ, ঠিক যেমন এই দোকানে দশ বছর আগেও এক অদ্ভুত মৃত্যু ঘটেছিল।
গ্রামবাসী শুনতে পেল, কেউ দোকানের ভেতর মিষ্টি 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 বলে ছুটছে। লোকজন জড়ো হলো, কিন্তু কেউ ঢুকতে সাহস করল না। পরদিন সকালে দেখা গেল, মিষ্টির দোকানের কাচের পাত্রে অর্ধেক মিষ্টি নেই, দরজা খোলা এবং দোকানের চারপাশে লালচে দাগ, যেন রাতের অতৃপ্ত আত্মা তার প্রিয় সাবেক আনন্দ ফিরে পেতে এসেছিল। আজও বাদলার রাতে কেউই দোকানের কাছে একা যেতে সাহস করে না। বর্ষা, বটগাছ আর মিষ্টির সুবাসে সেই অদ্ভুত ছায়া মাঝে মাঝেই দেখা যায়। গ্রামের ছেলে, বুড়ো, সবাই জানে, বাদলার রাতে মিষ্টির দোকানে গল্পের সাথে সাথে আতঙ্ক জমে।